আসসালামু আলাইকুম সবাইকে। চুলায় চা বসিয়ে দেখেন যদি বিস্কুটের কৌটা খালি, তাহলে এই রেসিপিটা আপনার জন্য, কারণ এই সুজির বিস্কুটগুলো একদমই কম সময়ে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাজারের কেনা খাবারের তুলনায় হাতে বানানো যে কোনো খাবারই অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সুজির বিস্কিট বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ শুকনো নারকেলের গুঁড়া। চাইলে এখানে ফ্রেশ নারকেলটাও দেওয়া যাবে, অথবা চাইলে নারকেলটা স্কিপও করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম আর হাফ কাপ চিনি। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ এলাচ আর মৌরি গুঁড়া আর স্বাদ মতো লবণ। বিস্কুটের মধ্যে গুঁড়া দুধটা দিলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর আমি যেহেতু এখানে কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার দিচ্ছি না, তাই এলাচ আর মৌরি গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিস্কিটের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, তাহলে এই সময়ের মধ্যে সুজিটা ফুলে এই ডোটা সেট হয়ে আসবে। প্রায় দশ মিনিট পর দেখতেই পারছেন ডোটা আর আগের মতো অতটা ঝুরঝুরে নেই, চিনি গলে আর সুজিগুলো ফুলে এটা কিছুটা সেট হয়ে এসেছে। এখন এখানে দুই টেবিল চামচ ময়দা দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে হাতে সামান্য তেল মাখিয়ে কিছুটা ডো নিয়ে গোল শেপের করে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো বিস্কিট শেপ দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। তারপর একে একে বিস্কুটগুলো তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না, তাহলে এর উপর দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। চুলায় থাকা অবস্থায় বিস্কুটগুলো বেশ নরম থাকে, পরে আস্তে আস্তে এটা ক্রিস্পি হয়ে যায়। যদি চুলায় চা বসিয়ে দেখেন বিস্কিট শেষ, তাহলে এটা হতে পারে একটা দারুণ রেসিপি। সেম প্রসেস ফলো করে আপনি চাইলে এই বিস্কুটগুলো আর বেশি করে বানিয়ে এক মাসের মতো যে কোনো কৌটাতে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই বিস্কিটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।